আমার প্রথম ইচ্ছা হলো, আমাকে কি কারণে ফাঁসি দেওয়া হচ্ছে এটা আমি জানতে চাই।
শেষ এই আসামি কই?
স্যার, নামাজ পড়ছে তো, তাই 1 মিনিট দেরি হয়েছে।
ও, তাড়াতাড়ি করেন, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
জি স্যার। আসামি হাজির।
সময় শেষ।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আপনাকে কিছুক্ষণের ভিতর ফাঁসি দেওয়া হবে। তিনটা আপনার শেষ ইচ্ছা পূরণ করা হবে। তো আপনার প্রথম ইচ্ছাটা জানান।
আমার প্রথম ইচ্ছা হলো, আমাকে কি কারণে ফাঁসি দেওয়া হচ্ছে এটা আমি জানতে চাই।
চেয়ারম্যানের পুকুরের মাছ চুরি করে খেয়েছে, তাতে কোনো সমস্যা না, কিন্তু আতাটা কেন চুরি করে খেলে?
চেয়ারম্যানের একটা আতা খেয়েছি, তাহলে ফাঁসি? চেয়ারম্যান যে গম চুরি করে খাই লিছে, চেয়ারম্যান যে টিসিবির কার্ড চুরি করে খাই লিছে বে, চাল চুরি করে খাই লিছে, টিসিবি চুরি করে খাই লিছে, এটা দেখতে পাস না বে? তোর চোখে কি ঢেলা বের হচ্ছে বে? আমি একটা সামান্য আতা চুরি করে খাই লিছি, তাহলে ফাঁসি? আর চেয়ারম্যান যে গোটাই বোধ চুরি করে খাই লিছে, সে তোর কি চোখে ঢেলা বের আছে? ওটা দেখতে পার না, আমি শুধু একটা আতা খাইছি তাই দোষ?
খতরনাক, নামা, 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 নামা। আসামি 612, আপনার এই 2 নম্বর ইচ্ছাটা কি জানতে পারি?
আমার 2 নম্বর শর্ত, চেয়ারম্যান যদি, কাউন্সিলর যদি চাল চুরি করে খেতে পারে, তাহলে আমি ওর গাছের একটা আতা চুরি করে খাইলে কি হলো? ওও চোর, হামও চোর। ওর যদি হয় ফাঁসি, আমারও হবে ফাঁসি।
আপনার 3 নাম্বার ইচ্ছাটা?
চেয়ারম্যান চাল গম চুরি করে খাইয়ে লিছে। চুরি করে হামরা তো খাইতে পারছি না, চুরি করে আবার মার খেতে হচ্ছে। চেয়ারম্যান আমার আতাটা কাইড়ে লিছে, আবার ঘুরে দিতে হবে, আমি খাবো।
অবশ্যই, অবশ্যই দেওয়া যাবে আপনাকে, সমস্যা নাই খুব। অফিসার।
জি স্যার।
মাইক্রোতে করে আসামিকে থুয়ে আসেন ওর বাসাতে, এসি মাইক্রোটাই।
জি স্যার।
ঠিক আছে, নিয়ে যান।